নমস্কার বন্ধুরা, entertainbangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আবারও আর একটি নতুন ভিডিও নিয়ে। আজ এসছি ISKCON মন্দিরে। না, তবে কিন্তু মায়াপুরের ISKCON মন্দির নয়, এটি হচ্ছে একটি সদ্য উদ্বোধন হওয়া নবনির্মিত ISKCON মন্দির। তো বন্ধুরা, এই ISKCON মন্দির কোথায় অবস্থিত, আপনারা কিভাবে আসবেন, এই মন্দির কখন কখন খোলা থাকে, এই মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি না, এই সকল কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। অপূর্ব সুন্দর, শান্ত, নিরিবিলি, আধ্যাত্মিক সবুজে ঘেরা পরিবেশে নবনির্মিত এই ISKCON মন্দির। এই ISKCON মন্দিরটি নদিয়া জেলার চাকদাহ তাতলা গ্রামে অবস্থিত। মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী শ্রীমৎ অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। মন্দির প্রাঙ্গণে ঢুকেই অনুভব হচ্ছে এক অপার মানসিক শান্তি। পুরো মন্দির প্রাঙ্গণটা খুব সুন্দর সুন্দর বিভিন্ন রকমের রং বেরঙের ফুলের গাছ এবং বিভিন্ন সুন্দর সুন্দর পাতাবাহারের গাছ দিয়ে সাজানো। দেখুন বন্ধুরা, এইটাকে আমি বকফুল বলে জানি, তবে এই বকফুলটা কিন্তু লাল কালারের। আমি এর আগে বকফুল দেখেছি, সেটা সাদা রঙের, কিন্তু এর রং লাল। এই সমস্ত বিভিন্ন ধরনের রং বেরঙের ফুলের গাছের জন্য এই মন্দিরের পরিবেশ হয়ে উঠেছে আরও মনোমুগ্ধকর, মনোরম।
মন্দিরের সামনেই রয়েছে এখানে জুতো রাখার জায়গা। এখানে জুতো রেখে এইবারে মূল মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরটি পুরোপুরি সম্পূর্ণ না হলেও মন্দিরের ভেতরেকার কাজ কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। মন্দিরের মূল গর্ভগৃহের সামনেই রয়েছে এই বিশাল বড় বারান্দা। এদিক দিয়ে উঠে গেছে মন্দিরের ছাদে ওঠার সিঁড়ি। এই বারান্দায় বসেই ভক্তরা প্রতিদিন গীতা পাঠ, ভাগবত পাঠ, হরিনাম সংকীর্তন করে থাকেন। আর এই বারান্দায় গর্ভগৃহের সামনেই রয়েছে শ্রী শ্রীল প্রভুপাদের একটি অপূর্ব সুন্দর বিগ্রহ। সুসজ্জিত কাঠের সিংহাসনে বসে আছেন শ্রী শ্রীল প্রভুপাদ। প্রভুপাদের এই মূর্তিটি এতটাই নিখুঁতভাবে করা হয়েছে, আপনাদের দেখে মনে হতেই পারে প্রভুপাদ এখানে যেন জীবন্ত। এই দিকটায় রয়েছে সাধুনিবাস এবং ভোগ রন্ধনের ঘর। এই মন্দিরে প্রতিদিন ভগবানকে অন্নভোগ নিবেদন করা হয়। এই হচ্ছে ভোগ রন্ধনের ঘর, যেখানে ভগবানের নিত্যকার ভোগ রন্ধন করা হয়। যেহেতু ভগবান এখনও শয়নে রয়েছেন, সেই কারণে মন্দিরের গর্ভগৃহ এখনও বন্ধ রয়েছে। সেই কারণে চলে আসলাম মন্দিরের ছাদে এই গোধূলিক্ষণের অপূর্ব সুন্দর মুহূর্তের দৃশ্যটি দেখার জন্য। আর মন্দিরের ছাদ থেকে মন্দিরের চারিপাশকার যে পরিবেশ, কি অপূর্ব সুন্দর লাগছে একবার দেখুন। চারিদিককার এই সবুজ প্রকৃতি আর বেলা শেষে এই গোধূলিক্ষণে সূর্য ডোবার পালা, এ এক অপূর্ব মুহূর্ত। ছাদ থেকে অপূর্ব সুন্দর প্রকৃতির দৃশ্য দর্শন করে চলে আসলাম নিচে। এইবারে সময় হয়ে গিয়েছে গর্ভগৃহের দরজা খোলার। শঙ্খধ্বনি ঘণ্টাধ্বনিতে মুখরিত হয়ে উঠল মন্দির প্রাঙ্গণ। খোলা হলো মন্দিরের মূল গর্ভগৃহ। গর্ভগৃহে শ্বেতপাথরের বেদির উপর সুসজ্জিত কাঠের সিংহাসনে বিরাজ করছেন রাধাকৃষ্ণ।
বিগ্রহ হরিণীয় বিগ্রহ করে নিয়ে ঘরে।
তবে নবনির্মিত এই মন্দিরের গর্ভগৃহে এখনও রাধাকৃষ্ণের বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়নি। রয়েছে রাধাকৃষ্ণের অপূর্ব সুন্দর এক চিত্রপট। রাধাকৃষ্ণের চিত্রপটের সামনে বাঁদিকে রয়েছেন নৃসিংহদেব, ডান দিকে রয়েছেন পঞ্চতত্ত্ব চিত্রপট, আর মাঝখানে রয়েছেন গিরিধারীলাল। আর তার সামনে নিচের দিকে রয়েছে গুরু পরম্পরার বিগ্রহ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আচ্ছা, আপনি এখানকার সেবাইত, তাই তো?
হ্যাঁ, আমি এখানে থাকি, মন্দিরে এখানে সেবা করি।
আচ্ছা, এই মন্দিরটা শুনেছি নবনির্মিত। তা মন্দিরটা কবে প্রতিষ্ঠা হয়েছে একটু বলবেন?
মন্দিরটা এই বছর গৌর পূর্ণিমা, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মোৎসব, গৌর পূর্ণিমার সময় মন্দির উদ্বোধন হয়েছে 2024 সালে।
মানে এই 2024 সালে। এই মন্দিরের প্রেক্ষাপটে আপনি যদি একটু কিছু বলেন।
আসলে এই মন্দির এখানে তৈরি হয়েছে একটি বিশেষ বিশেষ কারণে। আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ISKCON প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ, তিনি যখন প্রকট ছিলেন জগতে, তখন তিনি কলকাতা থেকে মায়াপুর যেতেন প্রায়ই।
হুম। হুম।
তো তিনি এই স্থানে, এখানে প্রচুর আমবাগান ছিল পূর্বে, 1970-75 সাল নাগাদ তখন প্রচুর আমবাগান ছিল।
আচ্ছা।
প্রভুপাদ এই স্থানে, এই চাকদার এই স্থানে তিনি এই আমবাগানে বসে প্রসাদ গ্রহণ করেছিলেন, প্রাতকালীন মহাপ্রসাদ।
আচ্ছা।
এবং তখন তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন যে এই স্থানে যদি আমাদের কোনো ISKCON-এর কোনো মন্দির বা কোনো ছোট সেন্টার হয়, তাহলে যে সমস্ত ভক্তরা মায়াপুর থেকে কলকাতা বা কলকাতা থেকে মায়াপুর যাবে, তারা এখানে প্রসাদ গ্রহণের একটা সুযোগ পাবে এবং বিশ্রাম গ্রহণের একটা সুযোগ পাবে। তখন প্রভুপাদ ইচ্ছা প্রকাশ করেছিলেন যে এখানে যেন কোনো একটা ছোট মন্দির বা সেন্টার হয়। তো সেই প্রভুপাদের ইচ্ছা অনুসারেই আমাদের এইখানে একটা জমি যা পাওয়া গেছে। হ্যাঁ, একজন ভক্ত তিনি দান করেছেন এবং সেই প্রভুপাদ ইচ্ছা পূরণ করার জন্য এখানে এই মন্দির নির্মাণ করা হয়েছে। এবং যাতে বিভিন্ন ভক্তরা যারা দূর দূরান্ত থেকে আসে, কলকাতা থেকে মায়াপুরে যায় বা মায়াপুর থেকে কলকাতা যায় বিভিন্ন দরকারে, তারা যাতে এখানে প্রসাদ পেতে পারে, বিশ্রাম নিতে পারে।
সেই জন্য এখানে মন্দির নির্মাণ করা হয়েছে। এবং এই মন্দিরকে কেন্দ্র করে পার্শ্ববর্তী চাকদা থানার বিভিন্ন অঞ্চলে, চাকদা, রানাঘাট, বিভিন্ন থানার বিভিন্ন অঞ্চলে সেখানে এই হরিনাম চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার হয়। মন্দিরকে কেন্দ্র করে অনেক অনেক ভক্তরা তারা এই মন্দিরকে কেন্দ্র করে মন্দিরের সঙ্গে যুক্ত হয়ে তারা কৃষ্ণ ভাবনামৃত অনুসরণ করছে, তারা ভক্ত হচ্ছে, তারা এই ভগবান চৈতন্য মহাপ্রভুর যে নির্দেশ তারা পালন করছে, হরিনাম জপ করছে, প্রসাদ গ্রহণ করছে, এইভাবে তারা ভক্তি জীবন অনুসরণ করছে অনেক ভক্তরা। তো আমাদের মন্দির এই সমস্ত বিভিন্ন উদ্দেশ্য সাধনের জন্য মন্দির এখানে তৈরি হয়েছে। তা আমি আশা করব আরো অনেক ভক্তরা সবাই আপনারা আমাদের মন্দিরের সঙ্গে যুক্ত হবেন। মনুষ্য জীবনের উদ্দেশ্য সম্বন্ধে আপনারা জানতে পারবেন, গীতা ভাগবতের কথা, চৈতন্য মহাপ্রভুর বাণী, এগুলি আপনারা জানতে পারবেন মন্দিরে আসলে। এটা আমাদের মন্দির নির্মাণের উদ্দেশ্য, যাতে মানুষ সবাই কৃষ্ণ ভক্ত পরিণত।
আচ্ছা, এই মন্দির মানে প্রতিদিন কি ভোগের ব্যবস্থা আছে?
এখানে প্রতিদিন ভগবানের সেবা পূজা হয় এবং ভোগের ব্যবস্থা আছে। আগের থেকে আমাদেরকে জানাতে হবে, যারা যদি কেউ মধ্যাহ্নকালীন মহাপ্রসাদ পেতে চায় সেটা আমাদেরকে আগে থেকে জানাতে হবে, তাহলে এখানে তারা প্রসাদ পেতে পারবে। প্রতিদিন এখানে নিত্য সেবা পূজা হয়। সকালে মঙ্গল আরতি 4:30টায়, তারপরে 7:30টায় ভগবানের রাজবেশে দর্শন, সকাল 8টায় ভাগবত কথা হয়, 9টায় প্রাতঃকালীন ভোগ নিবেদন হয় ভগবানের, তারপরে মধ্যাহ্নকালীন ভোগ নিবেদন এবং বৈকালে বিকাল 4টায় ভগবান আবার দর্শন প্রদান করেন এবং সন্ধ্যায় সন্ধ্যা আরতি হয়। প্রতিদিন অনেক ভক্ত সমাগম হয় এখানে। প্রতিদিন সকাল সন্ধ্যা 6টা থেকে সন্ধ্যা আরতি হয়, গৌর আরতি, নৃসিংহ আরতি, আরতি, ভাগবত কথা এবং সবাইকে প্রসাদ বিতরণ করা হয়।
আচ্ছা। আচ্ছা, মন্দির প্রতিদিন কখন খোলা হয় আর কখন বন্ধ হয়?
প্রতিদিন সকাল 4:30টায় খোলা হয় মন্দির।
আচ্ছা,
ভোর 4:30টায় মঙ্গল আরতির মাধ্যমে আমাদের মন্দির
আর বন্ধ হয় আবার?
বন্ধ হয় 8টায়, রাত 8টায়।
রাত ৮টা। আর মানে এই এই টাইমের মধ্যে যখন ভক্তরা আসবেন দর্শন পাবেন, তাই তো?
হ্যাঁ, দর্শন পাবে। এবং মধ্যাহ্নকালীন ভোগের পরে 2 ঘন্টা সে বন্ধ থাকে মন্দির, ভগবান বিশ্রাম করেন।
আচ্ছা। আচ্ছা, প্রসাদটা কখন বিতরণ করা হয়?
সন্ধ্যা আরতি পরে
না, মধ্যাহ্ন প্রসাদটা।
মধ্যাহ্নের প্রসাদ যারা প্রসাদ পেতে চায় তারা দুপুর 2টোয়।
আচ্ছা, প্রসাদে কি কি থাকে?
প্রসাদে এক একদিন এক রকম, কমন অন্ন, একটা ভাজি, শাক, ডাল, রসা, মিষ্টান্ন,
আচ্ছা।
আচ্ছা, প্রসাদ যদি কেউ পেতে চায় আগের থেকে জানাতে হলে তা আপনাদের সঙ্গে যোগাযোগ করার একটা নাম্বার পাওয়া যাবে?
হ্যাঁ, আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বার আমাদের সাইনবোর্ডে আছে ওখানে, এবং আপনারা সেখান থেকে পেয়ে যাবেন সাইনবোর্ডের নাম্বার।
আচ্ছা, আপনি কি বলতে পারবেন এখানে একটা নাম্বার?
হ্যাঁ, আমাদের সঙ্গে যোগাযোগ করার একটা নাম্বার আমি বলছি, আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, প্রসাদ বুকিং করতে পারেন আগে থেকে।
বলুন একটু নাম্বার একটা।
7318977953, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, প্রসাদের মূল্য কত?
প্রসাদের মূল্য এখনো সেরকম কিছু এখানে ফিক্সড ধার্য নেই।
আচ্ছা।
হ্যাঁ, যেহেতু আমাদের মন্দির এখনো সেটা কোনো ডিসিশন হয়নি কত টাকা দুপুরে এত টাকা, এটা যারা প্রসাদ পাবে তারা ভগবানের সেবার জন্য কিছু দিতে পারে।
আচ্ছা, এখানে কি থাকার ব্যবস্থা আছে কোনো?
না, এখানে এখনো পর্যন্ত থাকার ব্যবস্থা নেই, ভবিষ্যতে আমরা আশা করবো থাকার ব্যবস্থা হবে।
আচ্ছা, মন্দিরে কি কি উৎসব হয়?
মন্দিরে উৎসব বিভিন্ন বছরে বিভিন্ন সময় বিভিন্ন উৎসব হয়, যেমন প্রধান উৎসব এখানে গৌর পূর্ণিমা, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মোৎসব। গৌর পূর্ণিমা এখানে খুব সুন্দরভাবে বিশাল সমারোহে এখানে পালিত হয়।
আচ্ছা। হুম।
এছাড়াও বিভিন্ন উৎসব, জন্মাষ্টমী, রাধাষ্টমী, এই সমস্ত বিভিন্ন উৎসব এখানে হয়। আরো ছোট ছোট বিভিন্ন উৎসব হয়।
আচ্ছা, নমস্কার, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
অনেক অনেক ধন্যবাদ। আপনারা কিভাবে পৌঁছাবেন এই মন্দিরে? শিয়ালদহ থেকে রানাঘাটগামী যে কোনো লোকাল ট্রেন ধরে চলে আসুন চাকদাহ। এই হচ্ছে চাকদহ স্টেশন। চাকদহ স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়ে সামনেই আপনারা পেয়ে যাবেন ভ্যান এবং টোটো। স্টেশন থেকে মেন রাস্তায় উঠে বাঁদিকে একটু গেলেই এই যে সামনে আপনারা এরকম ভ্যান পাবেন, টোটো পাবেন। এইখান থেকে ভ্যান বা টোটোতে উঠে আপনাদের বলতে হবে তাতলা ISKCON মন্দির যাব। এখান থেকে তাতলা ISKCON মন্দির যেতে সময় লাগবে 15 মিনিট আর ভাড়া হচ্ছে জনপ্রতি 20 টাকা করে। যদি আপনারা স্টেশন থেকে সরাসরি মন্দিরে যাওয়ার কোনো ভ্যান বা টোটো না পান, তবে স্টেশন থেকে চলে আসুন 10 টাকা ভাড়া বিনিময় চৌরাস্তা। এই হচ্ছে চাকদহ চৌরাস্তা। এই চৌরাস্তায় এসে এইখান থেকে আপনারা আবার ভ্যান বা টোটো পেয়ে যাবেন। এখান থেকে ভ্যান বা টোটোয় আপনারা চলে আসতে পারবেন তাতলা ISKCON মন্দিরে। আর এখান থেকে মন্দির অবধি ভাড়া নেবে জনপ্রতি 10 টাকা করে।
ISKCON মন্দির যাব বললে ভ্যানওয়ালা বা টোটোওয়ালা আপনাদের নামিয়ে দেবে এই মোড়ে। এই মোড় থেকে বাঁদিকে 5 মিনিট হেঁটে গেলেই আপনারা পেয়ে যাবেন তাতলা ISKCON মন্দির। আমি দেখুন স্টেশনের দিক থেকে এই দিক থেকে আসলাম, এই দিক থেকে এসে এই মোড়ে নামলাম। এই মোড় থেকে এই এবারে দেখুন এই বাঁদিকের রাস্তা ধরে এগোতে থাকবো। বাঁদিকের এই রাস্তা ধরে খানিকটা আসার পর আপনারা এরকম একটা তিন মাথার মোড় দেখতে পাবেন। এই তিন মাথার মোড় থেকে আবার এই বাঁদিকে আপনাদের এগোতে হবে। এই তিন মাথার মোড় থেকে বাঁদিকে একটু এগিয়ে এখানে দেখতে পাবেন আবারও বাঁদিকে একটা মাটির রাস্তা নেমে গেছে এই সোজা একদম মন্দিরের দিকে। এই রাস্তা একদম সোজা ঢুকে যাচ্ছে মন্দিরে। চলে এসেছি একদম মন্দিরের সামনে। এই হচ্ছে মন্দিরের গেট। ওই মোড় থেকে এই মন্দির অবধি হেঁটে আসতে আমার সময় লাগলো 5 মিনিট মতন। ওই সোজা হচ্ছে মেন রোড, ওই যে দেখছেন গাড়ি যাচ্ছে, ওই হচ্ছে মেন রোড। ওইখান থেকে এই মন্দির অবধি আসতে, ওই মেন রোড থেকে মন্দির অবধি আসতে কিন্তু 1 মিনিটও সময় লাগে না। ভবিষ্যতে হয়তো এখান থেকে রাস্তা হয়ে যাবে, যেহেতু এখন নতুন মন্দিরটা করা হয়েছে, এখনও পর্যন্ত এই সামনে দিয়ে রাস্তা করা হয়নি, ভবিষ্যতে হয়ে যাবে। মন্দিরে ঢুকেই মন্দির প্রাঙ্গণে মন্দিরের নাম ঠিকানা সব সমেত এখানে দেখুন একটা ব্যানার লাগানো রয়েছে। এখানেও দেখুন দুটো ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন।
তো বন্ধুরা, এই নবনির্মিত চাকদহের ISKCON মন্দিরের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারাও এই মন্দিরে আসুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই মন্দিরের যে পরিবেশ, এই মন্দিরের যে মানুষজন রয়েছে, খুব ভালো এনাদের ব্যবহার, আমার তো খুব ভালো লাগলো। আপনারাও আসুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।